দোয়াত কলম মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আগামী একুশ মে দু হাজার চব্বিশ ইং আসন্ন আশাশুনি উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই জনাব আলহাজ মোহাম্মদ গাউসুল হোসেন রাজ ভাই। জনাব আলহাজ মোহাম্মদ গাউসুল হোসেন রাজ ভাইকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে দোয়াত কলম মার্কাই দোয়াত কলম মার্কাই
চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে দোয়াত কলম মার্কাই দোয়াত কলম মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা দোয়াত কলম মার্কা, সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা, জনপ্রিয় মার্কা দোয়াত কলম মার্কা, শান্তিপ্রিয় মার্কা দোয়াত কলম মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা দোয়াত কলম মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আলহাজ মোহাম্মদ গাউসুল হোসেন রাজ ভাই। গাউসুল হোসেন রাজ ভাইয়ের সালাম নিন, দোয়াত কলম মার্কায় ভোট দিন। গাউসুল হোসেন রাজ ভাইয়ের আদাব নিন, দোয়াত কলম মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের গাউসুল হোসেন রাজ ভাই। গাউসুল হোসেন রাজ ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা দোয়াত কলম মার্কা। উন্নয়নে অংশ নিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, দোয়াত কলম মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিন। দিকে দিকে একই শুনি দোয়াত কলম মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? আলহাজ মোহাম্মদ গাউসুল হোসেন রাজ ভাইয়ের দোয়াত কলম মার্কার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক স্মার্ট উপজেলা গড়তে চায় কে?
আলহাজ মোহাম্মদ গাউসুল হোসেন রাজ ভাই ছাড়া আবার কে? আর তাই তো যাবার পথে বলে যাই, গাউসুল হোসেন রাজ ভাইয়ের দোয়াত কলম মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, দোয়াত কলম মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, দোয়াত কলম মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
দোয়াত কলম মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা
দোয়াত কলম মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
দোয়াত কলম মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
দোয়াত কলম মার্কা।
দোয়াত কলম মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, দোয়াত কলম মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আলহাজ মোহাম্মদ গাউসুল হোসেন রাজ ভাইয়ের রেখো মান। সাদামাটা মঞ্জার গাউসুল হোসেন রাজ ভাই নাম তার। রাজ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পড়বে কারা? গাউসুল হোসেন রাজ ভাইয়ের দোয়াত কলম মার্কার ভোটার যারা, বিজয়ের মালা পড়বে কারা?
দোয়াত কলম মার্কার ভোটার যারা, দোয়াত কলম মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, দোয়াত কলম মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা দোয়াত কলম মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
দোয়াত কলম মার্কা জিতেই যাক,
যেতেই যাবে ইনশাল্লাহ।
দোয়াত কলম মার্কা।
প্রিয় এলাকাবাসী, দোয়াত কলম মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে দোয়াত কলম মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।